প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো নরম তুলতুলে মজাদার দুধ চিতই পিঠা বানানোর সহজ একটি রেসিপি। কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই অথেন্টিক দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। পিঠা বানানোর জন্য লাগবে আমাদের আতপ চালের গুঁড়া। ঢেকিতে আতপ চালের গুঁড়া তৈরি করে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে মেশিনেও গুঁড়া করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর লাগবে গরুর দুধ। এখানে বারো কেজি পরিমাণ গরুর দুধ ভালোভাবে জাল করে নেওয়া হবে। চেষ্টা করবেন দুধটা ভালোভাবে জাল করে নিতে, এতে করে পিঠা খেতে বেশি ভালো লাগবে। দুধগুলো ভালোভাবে জাল করা হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। এখন চাউলের গুঁড়া ভেজে নিতে হবে। পিঠা যদি একদম নরম তুলতুলে রসালো করতে চান তাহলে অবশ্যই চাউলের গুঁড়াগুলো ভেজে নেবেন। এভাবে চিতই পিঠা বানালে প্রত্যেকটা পিঠাই কিন্তু রসে ভিজে টইটম্বর হয়ে যাবে, একটা পিঠাও ভিজতে বাকি থাকবে না। তিন থেকে চার মিনিটের মতো চালের গুঁড়াগুলো ভেজে নিতে হবে। আর অবশ্যই ভেজা চাউলের গুঁড়া দিয়েই কিন্তু চিতই পিঠাগুলো বানাতে হবে। আর এখানে নেওয়া হচ্ছে খেজুরের গুড়। অল্প একটু পানি দিয়ে খেজুরের গুড়গুলো ভালোভাবে জাল করে নিতে হবে। এতে করে দুধে দেওয়ার সময় দুধটা ফেটে যাবে না। তাই চেষ্টা করবেন গুড়টা ভালোভাবে জাল করে ঠান্ডা করে নিতে। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে রাখা চাউলের গুঁড়াগুলো ভালোভাবে গুলে নিতে হবে। অল্প অল্প করে পানি মিক্সড করবেন আর ব্যাটারটা তৈরি করবেন। ব্যাটারটা যত ভালো হবে পিঠাগুলো তত বেশি সুন্দর হবে। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ব্যাটারটা তৈরি করে নিতে। এখানে কিন্তু কোনো বেকিং পাউডার, বেকিং সোডা এবং কি ভাত কোনো কিছুই ব্যবহার করা হয়নি। অনেকে বলেন যে বেকিং পাউডার বা ভাত ছাড়া কিন্তু চিতই পিঠা ফুলকো ফুলকো হয় না। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন যে পিঠাগুলো একদম পারফেক্ট হবে। পনেরো থেকে বিশ মিনিটের মতো এভাবে হাত দিয়ে মধ্যে ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়েছে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম। একদম পাতলা না, আবার একদমই যে ঘন এরকমও না। এখানে মাটির একটা পাত্র সরিষার তেল দিয়ে ভালোভাবে মুছে নেওয়া হচ্ছে। পাত্রটা কিন্তু একদমই নতুন, কিছুক্ষণ চুলার পাশে রেখে দিয়েছিল। সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন শুধু পিঠা তৈরি করতে হবে। আর এদিকে দেখেন গুড়টা জাল করে নেড়েচেড়ে ঠান্ডা করে নেওয়া হচ্ছে।
এখন একটা একটা করে পিঠা তৈরি করা হচ্ছে। পিঠাগুলো বানাচ্ছে আমার মা, আর মায়ের হাতের পিঠা কিন্তু অবশ্যই একদম পারফেক্ট হয়। দেখেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর হয়েছে অসংখ্য ছিদ্রযুক্ত। এটা মা চাচিদের যে একদম অথেন্টিক দুধ চিতই পিঠার রেসিপি সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। যাদের চিতই পিঠা হয় না তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। প্রত্যেকটা পিঠাই মাশাআল্লাহ একদমই পারফেক্ট হয়েছে। আর মায়ের হাতের পিঠা বলে কথা, পারফেক্ট তো হতেই হবে, তাই না? আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পিঠাই অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। দেখেন কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, আর হয়েছে নরম আর তুলতুলে। এভাবে পিঠা বানালে প্রত্যেকটা পিঠাই কিন্তু দুধে ভিজে রসে টইটুম্বর হয়ে যাবে। যখন গুড়গুলো ঠান্ডা হয়ে গেছে আর দুধটা কুসুম গরমের থেকেও বেশি গরম আছে, তখন গুড়টা দুধের সাথে মিশ্রণ করে নেওয়া হচ্ছে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কিভাবে মিক্সড করে নেওয়া হচ্ছে। অল্প অল্প করে গুড়ের রসটা দুধের মধ্যে ঢেলে ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেওয়া হচ্ছে। এভাবে মিক্সড করলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না। যাদের দুধটা ফেটে যায় তারা কিন্তু এভাবেই ট্রাই করতে পারেন। এখন একটা একটা করে পিঠাগুলো ছেড়ে দেওয়া হচ্ছে দুধের মধ্যে। গরম গরম পিঠাগুলো কুসুম গরমের থেকে একটু বেশি পরিমাণ গরম দুধের মধ্যে ছেড়ে দিতে হবে। এখন একটা একটা করে পিঠা বানানো হচ্ছে আর দুধের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে সারা রাত। দেড় থেকে দুই ঘন্টার মধ্যেই কিন্তু পিঠাগুলো ভিজে গিয়েছিল। সারা রাত্রি পরে সকালে পিঠাগুলো আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখেছি। দেখেন পিঠাগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। দুধে থেকে ওঠানো যাচ্ছে না, ভেঙে ভেঙে যাচ্ছে, এরকম একটা অবস্থা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এতটাই মজাদার হয়েছিল যে পিঠাগুলো কি বলবো, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা মজাদার হয়েছিল। আর দেখেন রসে ভিজে একদম টইটুম্বর হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।